আমাদের এই জ্বর মোকাবিলা করার জন্য বা এই করে জন্য রাজ্য সরকার থেকে সমস্ত দ্রুত আছে এবং তারা এই বৃষ্টির সময় আমরা থাকি তারপরেও বিশেষভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আমাদের বিভিন্ন ফার্মগুলি আমি পদ্ধতি করি যেমন আমাদের আদিগরিকরা আসুন মেনে যার করে আছে সবাই কিন্তু প্রতিনিধি পানি ডিজিট করছে পানি চালু আছে দেখতে প্রাকৃতিক দিদি তো কিছু করার নেই আমাদের সমস্যা যেটা হয় এখানে বজ্রপাত হলে পরে পাওয়ারটা চলে যায় এইটাও কিছুক্ষণ জল জমে থাকে আমাদের কোনো অসুবিধা নেই আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে আর বাকি পুরোটা পাম্প আমাদের চাষ করছে এখনও চালু আছে সমস্ত জায়গায় কোথাও জল জমে নেই যখন জল জমে তখন সপ্তাহে করতে পারার চেষ্টা করা হয় সেই আমাদের অফিসাররা আমাদের কর্মচারী গরুরা যে দিবারটা কাজ আমাদের এই মোকাবিলা করার জন্য দিবার এত আলাদা স্টাফ আছে এবং আমাদের পাম্পের যারা অপার আছে তারা সব কাজ করছে সবগুলো কি চালু সবগুলো চালু আছে যেটা এখন হোটেলটা বন্ধ করছে জল নেই প্রয়োজন নেই সকল চালু আছে আর কি যাতে জল না জমে সে চেষ্টা করা হচ্ছে কতটা পরিমাণ হয় সেটা দেওয়া যাচ্ছে তবে আমাদের ব্যবস্থা গ্রহণ করা হবে পুরগম কি তৈরি মোকাবিলার জন্য সার্বিক আমাদের কাজটা কি হচ্ছে আমাদের ক্ষেত্রে জলটা যাতে না জমে সেটা করে এখানে করা ক্লিয়ার করা সেক্ষেত্রে আমাদের পাম্পগুলি চালু রাখা আমাদের কিন্তু সব যে বললাম যে এখানে কিছু কিছু আমাদের ডিস্টার্ব হয় পাওয়ার অনেক সময় পাওয়ার চলেছে পাওয়ার চলে গেলে পাম্পগুলি সাময়িক অনেকগুলি পাম্প বন্ধ হয়ে যায় আবার চালু হয় সেক্ষেত্রে হয়তো দশ কমভাবেই জল রাখতে বেশি আছে এনেকে আমাদের পাম্পগুলি যথেষ্ট যে পাম্পগুলি আছে আমাদের শহরে যে জল জমে অংশ এই জন্য নির্বাচিত অবস্থা আমাদের অনেক উন্নত সমস্ত ডেঙ্গিগুলো পরিষ্কার করা হয় পরিষ্কার আছেও এবং আমাদের আলাদা একটা লেবারও করতে নেওয়া হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা মোকাবেলা করতে পারবো জল ছাড়াও যদি যেহেতু জল মানে বিভিন্ন বজ্রপাতভাবে জরু বাতাস হবে সেই ক্ষেত্রে মানে মোকাবেলা করতেই মানে পুরো তৈরি হচ্ছে হ্যাঁ আমাদের প্রস্তুতি আছে চূড়ান্ত পর্যায়ে আর জেলা প্রশাসন মহুমা প্রশাসন ব্যবস্থা মনে হয় সবার সাথে আমাদের একটা অগ্রবাধিক সঠিকভাবে শহরবাসী যাতে কোনো বিপদ না হয় বা যাতে রক্ষা করা যায় যত সমস্ত ব্যবস্থা করা আছে সেটা আমরা পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড় হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড় মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ ডেইলি লাকি ড্রয় রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে গোপীনাথ জুয়েলার্স শুদ্ধতা ও অনুভূতির বন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড আগরতলা পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড শিলচর আসাম শুভ অক্ষয় তৃতীয়া অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে